বাংলাদেশের তেল শোধনাগার স্থাপন করে পূর্ব দক্ষিণ এশিয়ার বাজারে তেল রপ্তানির হার বাড়াতে চায় সৌদি আরব, বাড়াতে চায় অন্যান্য বিনিয়োগ। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচিত এক সেমিনারে দেশটির রাষ্ট্রদূত এই তথ্য জানান। বিদেশি বিনিয়োগকারীদের জন্য বর্তমান সরকার ব্যবসার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশ ও সৌদি আরবের অর্থনৈতিক সম্পর্ক নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সেমিনারে উঠে আসে দুই দেশের সম্পর্কের নানা দিক। সেমিনারে সৌদি রাষ্ট্রদূত বলেন, কেবল জনশক্তি রপ্তানি নয়, বাংলাদেশে তেল পরিশোধনাগার কারখানা করে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে তেল রপ্তানির হাব করতে চায় সৌদি আরব, বাড়াতে চায় অন্যান্য বিনিয়োগ। সেমিনারে অর্থ উপদেষ্টা বলেন, বিগত আওয়ামী লীগ সরকার সৌদি কোম্পানি আরামকো দক্ষিণ কোরিয়ার স্যামসাং এর বাংলাদেশে বিনিয়োগ প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল। বিনিয়োগ না বাড়ার কারণ শুধু দুর্নীতি নয়, নীতিগত নানা ভুল ছিল বলেও মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগকারীদের সঠিক পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর। প্রবাসীদের দক্ষতা উন্নয়নের উপরও জোর দেন তিনি। ভারতের অস্বস্তির কারণ। ভারত বহুদিন ধরে সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনীতি ও কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। এখন যদি বাংলাদেশ সেই কৌশলগত প্রাধান্য পায়, তাহলে এটি ভারতের দৃষ্টিতে একটি ব্যালেন্স শিফট। যদি সৌদি বাংলাদেশ যৌথভাবে একটি গভীর সমুদ্র বন্দর ও তেল হাব গড়ে তোলে, সেটি ভারতের সাথে চট্টগ্রাম পায়রা বন্দর এর প্রতিযোগিতা বাড়াবে। ফলে বঙ্গোপসাগরে ভারতের প্রভাব কমে আসবে। ভারত চিন্তিত যদি বাংলাদেশে সৌদি বিনিয়োগের পাশাপাশি চীনও সক্রিয় হয়, কারণ সৌদি আরব এখন চীনের সঙ্গেও শক্ত অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। এদিকে চীনের বিনিয়োগও বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে। সেক্ষেত্রে চীন, সৌদি এবং ঢাকা একই সরলরেখায় অবস্থান করবে। আর এটাই ভারতের সবচেয়ে বড় চিন্তার বিষয়। এখন যদি আন্তর্জাতিক তেল কোম্পানিগুলো বাংলাদেশকে লজিস্টিক হাব হিসেবে ব্যবহার করে, তাহলে ভারত সেই ভূ অবস্থানগত সুবিধা হারাবে। এতে বাংলাদেশের লাভ কী? সৌদি আরবের মতো শক্তিশালী অর্থনীতির বিনিয়োগে নতুন রিফাইনারি, স্টোরেজ সুবিধা, পাইপলাইন, জ্বালানি বন্দর তৈরি হলে হাজার হাজার কর্মসংস্থান তৈরি হবে। বাংলাদেশ নিজেই পরিশোধিত তেল সংরক্ষণ ও বিতরণ করতে পারবে, অন্য দেশেও রপ্তানি করতে পারবে। তখন বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি দেশে তেলের দামের ওপরও প্রভাব পড়বে, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে পরিবর্তন আনবে।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জ্বালানি কেন্দ্রে পরিণত হবে, যা কূটনৈতিকভাবে অনেক শক্তিশালী অবস্থান তৈরি করবে।